জয়গুরু। আত্মজ্ঞান সন্ধান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নমস্কার। ভাগ্যকে তো আমরা কেউই বদলাতে পারবো না, প্রারব্ধকে খণ্ডানো অসম্ভব। আমরা যেমন কর্ম করি, পরের জন্মে তেমনই কর্মফল নিয়ে জন্মগ্রহণ করি। তাই প্রশ্ন হলো, ভাগ্য বড় নাকি কর্ম? আজকের গল্প, কে বড়, অন্ধ না পঙ্গু? পাহাড়ের ওপর এক অন্ধ আর এক পঙ্গু বাস করত। অন্ধ দেখে না আর পঙ্গু চলতে পারে না। গ্রীষ্মকালে সেই পাহাড়ে দাবানল জ্বলে উঠল। গাছে গাছে আগুন লেগে সেই আগুন চারিদিকে ছড়িয়ে পড়তে লাগলো। আগুনের তাপ গায়ে লাগতেই অন্ধ বুঝতে পারল পাহাড়ে আগুন লেগেছে। তখন সে পঙ্গুকে বলল, আমি তো চোখে দেখতে পাই নে, তবে চলতে পারি। আমি তোমাকে কাঁধে তুলে নিয়ে হাঁটতে থাকি, তোমার তো চোখ আছে, তুমি আমাকে এখান থেকে বেরিয়ে যাওয়ার পথ বলে দিও। এই ঠিক করে অন্ধের কাঁধে পঙ্গু চড়ে বসলো। অন্ধ হাঁটতে লাগলো আর পঙ্গু তাকে পথ বলে দিতে লাগলো। এইভাবে তারা দাবানলের হাত থেকে রেহাই পেয়ে বাইরে এসে পৌঁছালো। বাইরে এসে কিন্তু দুজনের মধ্যে ঝগড়া বেঁধে গেল। অন্ধ পঙ্গুকে বলছে, আমি তোমাকে কাঁধে তুলে নিয়েছিলাম, তাই তুমি প্রাণে বেঁচে গেলে, নইলে আজ তোমাকে আগুনে পুড়ে মরতে হতো। আর পঙ্গু বলছে, তোমাকে যদি পথ বলে না দিতাম তাহলে তুমি আগুন থেকে বেরোতে কি করে? আমি পথ বলে দিয়েছি বলেই তোমার প্রাণ বাঁচল। এই নিয়ে দুজনের মধ্যে ঘোর তর্ক বেঁধে গেল। অন্ধ বললে, আমি তোমার প্রাণ বাঁচিয়েছি, তাই আমিই হলাম বড়। পঙ্গুও বলে, না, আমার জন্য তুমি প্রাণে বেঁচেছ, আমি তোমার চাইতে বড়। কে বড় এই প্রশ্নের মীমাংসা কে করে দেবে বলো তো? আগে জানতে হবে অন্ধ কে আর পঙ্গু কে। অন্ধ হলো অদৃষ্ট, মানে আমাদের ভাগ্য, আর পঙ্গু হলো এক পুরুষাকার, যে বুঝে শুনে কাজ করতে পারে, অর্থাৎ কর্ম। গত জন্মের পুরুষাকার, অর্থাৎ গত জন্মে যেসব কর্ম করা হয়েছে তাদেরই সমষ্টিগত ফল হলো এই জন্মের প্রারব্ধ বা অদৃষ্ট, মানে আমরা যেটাকে ভাগ্য বলি। সেই কর্মগুলি আমরা এ জন্মে দেখতে পাইনি বলে প্রারব্ধকে বলা হয় অন্ধ। এ জন্মে আমরা যে কাজ করি তা পুরুষাকার। মানুষের মনে প্রশ্ন জাগে, কে বড়, প্রারব্ধ না পুরুষাকার, মানে ভাগ্য নাকি কর্ম? এ প্রশ্নের মীমাংসা করা সহজ নয়। প্রারব্ধকে বলা হয় অখণ্ডনীয়। তাহলে কি মানুষের জীবনে পুরুষাকারের কোনো সার্থকতা নেই? তা নয়। পায়ে কাঁটা ফুটলে প্রারব্ধের দোহাই দিয়ে চুপ করে বসে থাকা চলে না, কাঁটাটিকে তুলে ফেলতে হয় পুরুষাকারকে প্রয়োগ করে। রোগ হলে ওষুধ খেয়ে রোগ সারাতে হয়, অর্থাৎ পুরুষাকার অবলম্বন করে প্রারব্ধকে খণ্ডন করতে হয়। তবে অনেক সময় দেখা যায় প্রাণপণ চেষ্টা সত্ত্বেও কোনো কাজ সম্পন্ন করা গেল না, সেক্ষেত্রে অবশ্য প্রারব্ধের শ্রেষ্ঠতা না মেনে উপায় নেই। কাজ করবার সময় তাই পুরুষাকার প্রয়োগ করতে হয় আর ফলাফলকে ছেড়ে দিতে হয় প্রারব্ধের ওপর। দৈনন্দিন জীবনে কখনো প্রারব্ধ প্রবল হয়ে দেখা দেয়, কখনো পুরুষাকার প্রারব্ধের ওপর আধিপত্য বিস্তার করে। তাই কে বড় কে ছোট নিশ্চিত করে তা বলা যায় না।
তবে একদিক দিয়ে পুরুষাকারের শ্রেষ্ঠতা স্বীকার করা চলে, কারণ গত জন্মের পুরুষাকারই তো এ জন্মে প্রারব্ধ হয়ে দেখা দিয়েছে। তাই যদি হয় তাহলে পুরুষাকার হলো জনক আর প্রারব্ধ হলো তার সন্তান। মানে হলো মা আর সন্তান। যখন কোনো নারী গর্ভবতী হয় তখন সবাই বলে, বয়স্করা, যে মা যেমন যেমন আচরণ করবেন তেমন তেমনই সন্তান লাভ হবে, সন্তানের মধ্যেও সেই গুণগুলি প্রকাশ পাবে। সেই রকম দিক দিয়ে দেখতে গেলে মাই বড়, অর্থাৎ পুরুষাকার এই পঙ্গুই বড়, যে চক্ষুষ্মান, যার কর্মফলের জন্য আমাদের ভাগ্য নির্ধারিত হয়। পুরুষাকারই তাই প্রধান, যে দেখে শুনে কাজ করতে পারে। তবে অন্ধেরও সহায়তা চাই। প্রারব্ধকে সঙ্গে নিয়ে হাত ধরাধরি করে পুরুষাকারকে চলতে হবে। নির্দেশ দেবে পুরুষাকার, চলবে বা চালাবে প্রারব্ধ। আমাদের সাথে যা ঘটে, ভাগ্য আমাদের সাথে যা ঘটায়, তা যদি আমরা হাসি মুখে মেনে নিয়ে জীবনে এগিয়ে যেতে পারি তাহলে আমরা সফল। শুধু আমাদেরকে বুঝে শুনে একটু কাজ করতে হবে এবং ভাগ্যের হাত ধরাধরি করে সমস্ত কাজ সম্পন্ন করতে হবে। তাই বলা হয়, কর্ম ঠিক করুন, ভাগ্য আপনা আপনিই ভালো হয়ে যাবে। ধন্যবাদ।